আর ওইসে হচ্ছে এখন রেডি হবে তো যাই হোক ইন্ট্রোটা পরে নিলাম তো আপনারা ফুল ব্লগটা দেখবেন আমরা কফি শপে যাচ্ছি আমি বলি মেইনলি হচ্ছে আমরা বিয়ের আগে তো প্রতি সপ্তাহে দুই তিনবার কফি খেতে যেতাম আমরা লাঞ্চ করে হয়তো বা লাঞ্চ ডেটের পর কফি খাইতাম আদারওয়াইজ আমরা ডিনার করার পরে কফি খেতাম মানে আমরা এক অলওয়েজ বের হলে দুই জায়গায় মাস্ট বিয়ে যেতাম এক জায়গায় আমরা একটু হেভি কিছু খাইতাম অ্যান্ড আরেক জায়গায় যেতাম কফি শপ সো বিয়ের পরে এটা হচ্ছে আমাদের প্রথম কফি ডেট

আমরা আসলে কফি ধরে খাই বাট বাসার কফি আর আগে তো প্রতিদিন আমরা সপ্তাহে 3-4 বার বের হইতাম কফি খেতে তাই না এখানে আবার অন্য অন্য জায়গায় শুট করে দিতো আমি ইতে খুব কম শুট করতে বাট আমি শুট করতে পারি আমার কফি শপে শুট করতে ভালো লাগে না এখানে আমার রিল্যাক্স করতে ভালো লাগে আর আজকে আজকে হচ্ছে আমরা কিছু পিকচার তোলার জন্য তো আমি না তুমি আসলে আমি কিছু পিকচার তোলার জন্য আসছি তোwidetildeকেও খুব সুন্দর লাগছে আজকে

তো ভাবছি ইতি আমাকে একটা গিফট করবে বাট দেখি যে এটাই ভালো লাগতেছে আমার হাতে আমার এটা চুরি করা হয়েছে আর এখানে হচ্ছে এই যে সে আমি এখন কোন কফি খাবো বলো আমি মাচা খাবো আমার ড্রেসের সাথে ম্যাচ শেয়ার আচ্ছা আমি ওই যে হোয়াইট মোকা খাবো তো তোমার অনুভূতি কি বলো অনুভূতি একটু পরে বলতে পারবো বিয়ে হয়ে গেছে আমার তো মনে হচ্ছে না

আমার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করলে আমি তোমাদের কাছে বিচার দেব কি না খারাপ না ও খারাপ ব্যবহার করে না বাট একটু রাগ아야 কি কথা মাথা সো আপনারা হচ্ছে অনেকেই ভাবেন আমরা শ্বশুর বাড়িতে যা আসব হই তাই এরকম না সবার মধ্যেই টুকটাক একটু তো লাগেই ভাই কার না লাগে সবারই একটু হলো ঝামেলা হয় সো কেউ নজর দিবেন না ভাই 마শাআল্লাহ বলবেন আমি জেনার নজরজন্য আমাদের ঝগড়া হোক বিয়ের পর ঝগড়া হয় না বাট কোন ছুটি হইছে

যেমন আর এখানে হচ্ছে মাফিন এখানে হচ্ছে তার মাচা আর সুন্দর করে বিস্কিট টা খেয়ে ফেললো জানেন বিস্কিট টা হানা দিব একটু পরে বিস্কুট আমার একদম অবস্থা খারাপ আচ্ছা ঠিক আছে তুমি তাড়াতাড়ি আমার জন্য একটা এক্সট্রা চাও এই যে আমাদের কুকিজ চলে আসছে আর এই যে দেখেন সে কিভাবে মাফিন খাচ্ছে তো তার মাফিন খাওয়া দেখে আমার লোভ লেগে গেছে সে এটা খাবে আজকে বাসাই বলছিল না না বাসায় বলছিল ব্রাউনি খাবে না তো এখন হচ্ছে আমরা কফিটা খাচ্ছি খুবই আরাম পাচ্ছি আমাদের মতন যারা যারা কাপল আছেন তারা তারা উচিত চেষ্টা করবেন তাদের ওয়াইফকে নিয়ে এভাবে আসার জন্য তাদের ওয়াইফরা খুশি হয় আর আমরা আগে অনেক ঘুরছি বাট এরপর আমরা কোথাও লং ট্যুরে যাইনি আমরা লং ট্যুরে যাচ্ছি খুব আমাদের জন্য সবাই দোয়া করবে

আমরা ফোন বাইরে যাচ্ছি আমাদের জন্য সবাই দোয়া করবেন বাইরে যেয়ে বেশি বেশি ব্লগ দেবো আমরা আমি একদিন দেবো ও আমার ওয়াইফ একদিন দিবে আর হচ্ছে এখানে অনেক অনেক ভিডিওস করবো আমরা ছবি টবি তুলব সব কিছু আপনারা দেখার ট্রাই করবেন আমরা কফি ডেট শেষ করে এখন হচ্ছে মিনি যাচ্ছি সে নাকি একটা চিরুনি কিনবে তো দেখি তাকে চিরুনিটা কিনে দেই

কোনটা নিবে আমার কাছে এটা ক্লাসি লাগে ভাই আমার জন্য এটা নিছি এটা না এইটাই এই টাইপের আর কি থেকে কোন একটা নিচে তোমার যে এটা ভালো লাগে এখন নাও চুজ জন্য কত জিনিস পছন্দ করছি খুব খুশি দেখেন এত আবার উপরে আসছে

ও আরও দুজন নিজেছে আমি না করছি কারণ আমি খুব ভালো একজন ওয়াইফ আমি আমার হাজব্যান্ডের অপচয় করতে যাচ্ছি না কিন্তু তুমি যদি আমাকে টয় কিনে দাও তাহলে আমি মাইন্ড করব না না আজকে কোনো টয় নেই তুমি বড় হয়ে গেছো দিয়ে গরম হয়েছে এখন আর কোনো টয় টয় নেই টয় নিয়ে নিয়ে নেবো না আমরা বাইরে যেয়ে দেন টয় কিনবো নিচ্ছে বিল হচ্ছে কেমন লাগতেছে ওয়াইফকে শপিং করে দিয়ে শপিং করে দিলাম মাত্র শুরু

করতে দেখেন সে কত খুশি আমি অনেক হ্যাপি খুব ভালো লাগছে আমার হাজবেন্ড আমাকে শপিং করে দিয়েছে দোয়া করি আমার হাজবেন্ডের যাতে আল্লাহ আরো তো ফিট দেয় যে আমাকে শপিং করে দিতে পারবে বেশি বেশি गाइस এখন আমরা মিনিসো থেকে বের হয়ে গেলাম এখান থেকে চলে যাচ্ছি শুনো শুনো হ্যাপি ওয়াইফ হ্যাপি লাইফ আজকে অনেক খুশি বুঝছেন गाइस ওকে টুকটাক শপিং করে দিব সব সময় আল্লাহ যাতে আমার এই তৌফিক দান করে

এগুলো কিন্তু বাইরের প্রাইস খুবই কম বাট মিনিসোতে এগুলোর প্রাইস অনেক বেশি না এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই কোয়ালিটিটা ভালো দেখি প্রাইসটা বেশি বাট কাকরা তো কাকরে এই যে দেখেন খুব ভালো খুব সুন্দর কালার ব্লু পিঙ্ক লাইট পিঙ্ক রিচ টেপার আর এইটা হচ্ছে গিয়ে আমি আমার অলরেডি পাফ আছে সে আমাকে কিনে দিছে আর ডালার সাথেও ছিল বাট এইটা অনলি কেনাই বক্সটার জন্য যখন আমি ট্রাভেল করব তখন যেতে আমার পাফটা আমার মেকআপ ব্যাগে না নাও লাগে কালকে गाइस কালকে দুইটা পাফ কিনছে আজকেও একটা কিনছে কারণ মেকআপ ব্যাগে রাখলে হয় কি যে ফাউন্ডেশনের সাথে ব্যাগে লেগে যায় পাফ কিনে বলেছে পাফ দিবে যে সো তখন হয় কি মেকআপ ব্যাগটা নষ্ট হয়ে যায় সো আমি এর জন্য এটা কিনে রাখছি এটা দেখতেও খুব সুন্দর সাজিয়ে রাখতে পারবো আমার পাফ যখন লাগবে এভাবে ওপেন করে নিয়ে সাজবো তারপর কোথাও ঘুরতে গেলে এইভাবে করে নিয়ে

আমাদের একটা কাজ আছে এটা নিয়ে এসেছি পিছনে রাখো পিছনে রাখো নিয়ে এইভাবে পিছনে রাখো আমি প্রথমে খাল হ্যাঁ হ্যাঁ যাও যাও কপত কপতি দেখো তোমার জন্য কি এনেছি দেখো কি দেখি সারপ্রাইজটা কি সারপ্রাইজ পছন্দ নাকি

फुल लग बे, ना, लग बे, लग बे ना, और एक मार्च जब पाइगा सीनर लगता होगा। ही, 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 <laughs> अरे मिरो रे देखा जाए, मिरो ना ही पसंद, देखा तो <विल्ण। laughs> হিহি গাইস কত কত মাস পরে ফুল দিছ আগের রিলেশন থাকতে প্রতি দেখাতে আমারে ফুল দিতে একটা হইলো আর এখন কত বছর পরে ফুল দিছো বিয়ের পরে মানুষের বিয়ের পর মানুষের ভালোবাসা বাড়ে আর তোমার ভালোবাসা কমে फ्लावरই দাও না আমারে না না থ্যাঙ্ক ইউ সো মাচ

আচ্ছা যাই হোক এখন হচ্ছে ফুলটা আপনাদের কাছে একবার করে নিয়ে দিব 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 প্রতি ফুল দেওয়ার চেষ্টা করবো খুশি তুমি আচ্ছা ঠিক আছে ও খুশি মানে আমি খুশি সো গাইড ব্লগ টা এই পর্যন্তই কেমন লাগছে সবার সবাই জানাবেন কমেন্ট বক্সে আশা করি সবার ভালো লাগবে নেক্সট ব্লগের জন্য সবাই অপেক্ষা করবেন আল্লাহ হাফিজফি ওয়ান তারা